নমস্কার, Cook With Chaitali তে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে মটর ডালের বড়ার ঝালের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি 150 গ্রাম মতো মটর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি এবং সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। সেটা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়ায় তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি ডাল বাটা বড়ার আকারে। এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ উল্টে দিচ্ছি ভালো করে ভেজে নেওয়ার জন্য। এবার উল্টে পাল্টে সামান্য তেল অ্যাড করে ভালো করে ভেজে নেব। এবার মিক্সার গ্রাইন্ডারে 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন আর একটা গোটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। সামান্য জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেলে সেগুলো কড়া থেকে তুলে নেব। আপনারা চাইলে রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ বানানোর জন্য রসুনটা অ্যাভয়েড করতে পারেন। এবার কড়ায় সামান্য তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পাঁচফোড়ন। এবার বানিয়ে রাখা স্মুথ পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে মিক্সি ধোয়া জল অ্যাড করে দেব। গ্রেভিটা ফুটে উঠলে তাতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রান্না হতে দেব। এবার ঢাকা খুলে এতে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি আর ছড়িয়ে দিচ্ছি সামান্য কাঁচা সর্ষের তেল। চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রেডি মটর ডালের বড়ার ঝাল। গরম গরম ভাতের সাথে সার্ভ করুন এই রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ও আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য Cook With Chaitali চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।